প্রব্রাজিকা বেদান্তপ্রাণা মাতাজির সম্পাদকীয় মনোরে কৃষি কাজ জানো না থেকে নির্বাচিত অংশ, পত্রিকার নবম বর্ষ, প্রথম সংখ্যা। অভ্যাস আর বৈরাগ্য কি? মন মুখ এক করে সত্যাচরণে নিয়ন্ত্রিত করাই এ যুগের সাধনা। এই হলো অভ্যাস, সত্য কথা কলির সাধনা। বৈরাগ্য অর্থাৎ অনবরত সদসৎ বিচার করার শক্তি। আমরা নানাভাবে বিচারের জাল রচনা করি, বহু সময় তার নেপথ্যে থাকে স্বার্থ সাধনের লক্ষ্য, আত্মপ্রচার বা প্রতিষ্ঠার আকাঙ্ক্ষা। অথচ এ যুগে শ্রীরামকৃষ্ণ বৈরাগ্যের কথা তাঁর সহজ ভাষায় বলে গেলেন। মনকে বোঝাতে হবে জগতে নিত্য সত্য বস্তু কি, চিরন্তন কে, অনিত্য ও অসতই বা কি। এই হলো প্রকৃত বিচার। এই বিচার প্রবণতার অভ্যাসেই মনের বিবেক বুদ্ধি জাগ্রত হয়। বিচারের শিকল মনকে টেনে আনে বিষয়ারণ্য থেকে। তাই পুরুষকারের এত গুণগান করেছেন অধ্যাত্মশাস্ত্র যোগবাশিষ্ঠ। রামচন্দ্র প্রশ্ন করছেন, জগতে এমন কিছু কি আছে যা পুরুষকারের লভ্য নয়? উত্তরে বশিষ্ঠ বলছেন, হে রাম, শ্রেষ্ঠ পুরুষকারের অপ্রাপ্য অলভ্য কিছুই নেই। শুনে ভরসা হয়। দৈব আর কর্মফলের দোহাই দিয়ে অবসন্ন মানুষ যেন আলোর দেখা পায়, ধরবার ও করবার মতো কিছু খুঁজে পায়। মনকে আয়ত্তে আনার উপায় সুঅভ্যাসের প্রবল পুরুষকার। নিত্য অনুশীলনের ফলে অবাধ্য অসংযত মনও নুইয়ে আসে। সেই বিবেকী মনকে তখন চাষের কাজে লাগানো যাবে। সে একাগ্র হলে অসম্ভব সম্ভব করে দেবে, তবে তা শুদ্ধও হওয়া চাই। একাগ্র মনের অসাধারণ শক্তি, কিন্তু তা কল্যাণ বুদ্ধিযুক্ত আর শুভ হওয়া চাই, নইলে মহিষাসুরের মতো দানবীয় অত্যাচারের রূপ নিয়ে সৃষ্টি বিপর্যস্ত করবে, আকুল করে তুলবে ভয়াবহ ধ্বংসের লীলায়। তাই অভ্যাসের সঙ্গে বৈরাগ্যের সাধনা। সে সাধনায় মন শুদ্ধ আর নিষ্কাম হবে, নির্বাসনা হবে। আবেগধর্মী সংকল্প বিকল্পের কর্তা মন আলোকিত বুদ্ধিতে রূপান্তরিত হবে।
সেই মন যে ফসল ফলাবে মানব জমিতে, তার কোনো তুলনা নেই। একাগ্র মনের ফসলের নাম জাগতিক অর্থে সাহিত্য, শিল্প, সংস্কৃতি, বিজ্ঞান আর প্রযুক্তি। অন্যদিকে শুদ্ধ মনের ফসল জ্ঞান, ভক্তি, প্রেম, এমনকি সমাধি পর্যন্ত। শুধু প্রয়োগের ওপরেই তার সম্ভাবনা আর বৈচিত্র্য নির্ভর করবে। মনরে কৃষি কাজ জানো না বলে রামপ্রসাদ তিরস্কার করেছেন মনকে। আবার অন্যত্র বলা হয়েছে, একের দয়া বিনে জীব ছাড়ে খাড়ে গেল। অর্থাৎ মনের দয়া না হলে জাগতিক বা আধ্যাত্মিক কোনো রকম উন্নতিই হয় না। যে মন প্রথমে থাকে চারাগাছের মতন কোমল আর নরম, বেড়া দিয়ে তাকে বাড়ালে সে বিশাল বটগাছের আকার নেয়, তখন হাতি বেঁধে রাখলেও সেই মহাপাদক বিচলিত হয় না। এইসব রূপকের মাধ্যমে সকলেই বলেছেন এক কথা, মনকে রক্ষা করো, কাজে লাগাও। মনকে ফেরাবার আর সংহত করার মন্ত্রটি আজ শেখা প্রয়োজন। সেই মনের তীব্র একাগ্রতা সাধন আর স্বার্থহীন নিষ্কাম কর্মে তাকে শুদ্ধ করাও প্রয়োজন। সেই শিক্ষাই দিয়ে গেছেন এ যুগের আচার্য স্বামী বিবেকানন্দ। তিনি বলেছেন, মনকে একাগ্র আর বশীভূত করে তাকে একটি নিখুঁত যন্ত্রে পরিণত করতে হয়। তারপর তাকে যেদিকে লাগাবে আশ্চর্য ফসল ফলাবে। সেই সঙ্গে নির্লিপ্ততা থাকলে মনটি তো শুদ্ধ সোনা। সেই মন দেশের, দশের, বিশ্বের কল্যাণেই সদা সচেতন আর তৎপর থাকে। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।
Nibodhata আজকের পাঠ আপনার ফোনে রোজ পেতে চাইলে সাবস্ক্রাইব ও বেল আইকন দুটোই ক্লিক করুন। রামকৃষ্ণ ভাবধারা প্রচারের সঙ্গে থাকুন।